আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্লোরিডাতে। আমাদের আজকে টার্ম ফাইনাল হলো, মানে এখানে প্রতিটা লেভেল, আমি যে ইংলিশ কোর্সে আছি সেটা হলো ইএসএল বলে, পাঁচটা level, level one two three four five, প্রতিটা লেভেলে তিন মাস করে ক্লাস। তো আজকে আমাদের লেভেল থ্রি বা সববারই পরীক্ষা হয়েছে, মোটামুটি খুব ভালো পরীক্ষা হয় নাই, শরীরটা খারাপ তার জন্য মনোযোগ দিয়ে ভালো পরীক্ষা দিতে পারি নাই। তো সে যাই হোক, এখন ব্রেক টাইম এবং চমৎকার একটা রোমান্টিক আবহাওয়া। ভাবলাম আমেরিকার ভিসা সম্পর্কে জরুরি একটা তথ্য বা ইনফরমেশান আপনাদেরকে একটু দেই এই ব্রেক টাইমে, যখন তখন বৃষ্টিও আসতে পারে। সেটা হলো আপনারা জানেন আপনারা জানেন আর একটা ভিডিও আমি করছিলাম, বর্তমানে আমেরিকার ভিজিট ভিসা আবেদন করতে ভিসা ফি হলো একশো পঁচাশি ডলার, বাট একত্রিশে মানে এই মাসের পর থেকে আগামী মাস থেকে এই ভিসা ফি প্রায় ডাবলের চাইতেও বেশি হয়ে যাবে, প্রায় সম্ভবত চারশো পঁয়ত্রিশ ডলার হয়ে যাবে। অর্থাৎ এখন যদি আপনি আবেদন করেন তাহলে ভিসা ফি হবে একশো পঁচাশি ডলার, আর যদি এক তারিখের পরে করেন তাহলে ভিসা ফি হবে প্রায় চারশো পঁয়ত্রিশ ডলার সম্ভবত। তো এটা আসলে অনেক টাকা বাড়বে। তা আমি এই জন্য এর আগে একটা ভিডিওতে বললাম, যারা নেক্সট ওয়ান ইয়ার বা দুই বছরের মধ্যে ভিসা আমেরিকার ভিসা আবেদন করার ইচ্ছে করতেছেন বা পরিকল্পনা আছে, তারা চাইলে এই সপ্তাহের মধ্যেই আবেদন করে রাখতে পারেন। সাধারণত আপনি যদি এখন আবেদন করেন, আপনি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট মানে ইন্টারভিউ ডেট পেতে পেতে কম করে হলেও এক বছর লেগে যাবে। এরপরে আপনি যদি মনে করেন এর মধ্যে আপনি ট্রাভেল করতে পারেন নাই, আপনি প্রস্তুত না, তাহলে ইন্টারভিউ ডেট কিন্তু আরও পিছানো যাবে। যেমন আমি আবেদন করছি দুই হাজার তেইশের জানুয়ারিতে, আমার ইন্টারভিউ আমি পিছাইতে পিছাইতে আমি নিছি দুই হাজার চব্বিশের জুলাই মাসে। তো অনেকগুলা টাকা সেভ করার জন্য আমি যেটা অনুরোধ করব, যারা যেমনটি বললাম নেক্সট এক দেড় বছর বা দুই বছরের মধ্যে আমেরিকার ভিসা আবেদন করার পরিকল্পনা করতেছেন, তারা চাইলে বা এখনই আপনি আবেদন করে রাখতে পারেন। এখন আবেদন করলে যেটা হবে, এমন না যে আপনার পুরো ফাইলটা রেডি করতে হবে। এখন আবেদন করতে চাইলে আপনার পাসপোর্টের ডাটা পেজ, আপনার একটা ছবি, আপনার ইমেইল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার, এই জিনিসগুলা হলেই হবে। এগুলা হলেই আপনি অথবা যে কোনো একটা রিনাউন্ড বা রিলায়েবল এজেন্সিকে দিয়ে আপনি এটা করতে পারেন। যখন এজেন্সির বিষয়টা আসলো যে রিলায়েবল অথবা ট্রাস্টেবল, তখন এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই জানতে চান যে আমি কাদেরকে দিয়ে ইয়ে করছি। সাধারণত আমি ওপেনলি বলতে চাই না, ওপেনলি বললে সেটা একটা প্রমোশনের মতো হয়ে যায়। এরপরেও মাঝখান দিয়ে আমি ট্রাভেল জেড নামক এক ভাইয়ের কাছে পাঠাতাম। অনেকেই পরে আমাকে ফিডব্যাক দিলেন যে অইতিবাচক ফিডব্যাক দিলেন, এই জন্য আমি ওখানে আর পাঠাই না। অইতিবাচক মানে এমন না যে ওখানে টাকা পয়সা নিয়ে কোনো প্রতারণা সেই টাইপের। আমি জানি যে ভদ্রলোককে আমি পাঠাইছি, আসিফ ভাই, উনি ভালো একজন মানুষ, খুব ভালো অভিজ্ঞতা ওনার, কিন্তু ওনার কমিউনিকেশানটা একটু রিল্যাক্সিং, হয়তো বা অনেক ব্যস্ত মানুষ তার জন্য। তো আপনারা হ্যাঁ এই জায়গাটা একটু সাবধান। আমি একটা কেস সিনারিও শেয়ার করব। দেখেন, মানে আমেরিকা অনেকেরই স্বপ্নের দেশ। আমার সাথে অনেকেরই কথা হয় বিভিন্ন দেশ থেকে। আমেরিকা যেমন অনেকে অস্ট্রেলিয়ায় সেটেল, জাপানে সেটেল এবং কানাডাতেও সেটেল, আরও বড় বড় ইউরোপে সেটেল, ভালোভাবেই আছে। কিন্তু এর পরেও সবারই আগ্রহ আমেরিকায় আসতে। সবার একটাই কথা, আমেরিকা তো আমেরিকাই। তাহলে অনেক উন্নত দেশে মানে ভালোভাবে থাকার পরেও অনেকেই আমেরিকায় আসার ব্যাপারে খুবই আগ্রহী। এটা যারা মোটামুটি খুবই এস্টাবলিশড। আর আমাদের মতো যারা গরিব পরিবার থেকে উঠে আসা, মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা, তাদের কাছে তো আমেরিকা আসাটা আরও একটা ড্রিম কান্ট্রি। তো একটা পর্যায়ে যখন ভিসা ফিটা কম ছিল, আমাদের মতো যারা মধ্য নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন, তারাও অন্তত বিভিন্নভাবে আবেদন করতে পারত। কিন্তু দিন দিন মনে হচ্ছে যে এই আমেরিকার ভিসাটা আসলেই মধ্যবিত্ত পরিবারের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। তো যাই হোক, এই সুযোগটা নিয়ে যেহেতু আসলে আমেরিকার ভিসার জন্য মানুষ অস্থির হয়ে আছে, এই সুযোগ অনেকগুলো এজেন্সি বা অনেকগুলো ব্যক্তি নিয়ে থাকেন। আমার সাথে ইনবক্সে কথা হয় বা হোয়াটসঅ্যাপে কথা হয়, আমি বেশ কয়েকজনকে চিনি যাদেরকে ভিজিট ভিসা করায় দিবে বলে এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা নেওয়া হয়েছে। আমি এটা নিয়ে অনেক ভিডিও করি যে আপনার আমেরিকার ভিসার জন্য আমেরিকার ভিসার জন্য দুইটা ফি লাগে। একটা হলো ওদের গভর্নমেন্ট ফি, যেটা বর্তমানে একশো পঁচাশি, সামনের মাস থেকে হয়ে যাবে প্রায় চারশো পঁয়ত্রিশ ডলার। আর হলো যে এজেন্সি আপনাকে প্রসেস করে দেবে তারা একটা প্রসেসিং ফি নেবে। এটা এজেন্সি ভেদে ভিন্ন হতে পারে। এখন সাত হাজার, কারো কেউ নেয় সাত হাজার, কেউ নেয় দশ হাজার, কেউ বারো হাজার। তো আমি যেখান থেকে করছি ওরা এখন দশ হাজার টাকা নেয়। আমি মূলত ওখানেই এখন যারা আমার সাথে ইনবক্সে কথা কথা হয়, অনেকেই জানতে চায় রিলায়েবল এজেন্সি, আমি সেখানে রেফার করি, ওনারা ভালো কাজ করেন। অর্থাৎ ভিসা ফি এবং প্রসেসিং ফি এই দুইটার বাইরে কিন্তু কোনো ফি নাই। তো আজকে সকালে না গতকাল রাতে আমি বাংলাদেশে এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি হয়তো আমার ভিডিওটা দেখবেন, আমি ওনার নামটা ডিসক্লোজ করতেছি না, অথবা উনি যার মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন তার নামটাও আমি বলবো না। উনি আসলে কোনো প্রতিষ্ঠান নয়, একজন ব্যক্তি, একজন দুর্ভাগ্যজনকভাবে লয়ার। তো আমি ভাই আমাকে বলল যে ভাই আমার প্রায় দুই লক্ষ টাকা ওনাকে দিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এরপরেও ওনার ভিসা হয় নাই, দুই থেকে আড়াই লক্ষ টাকা উনি ওই লোককে দিলেন। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি এতগুলো টাকা আপনাকে কিভাবে নিল আপনার থেকে? তো তো উনি বললো যে এই টাকাগুলো নিছে, উনি বলতেছে ভিজিট ভিসা পাওয়াটা ইজি হবে যদি আমেরিকাতে কোনো একটা হোটেলে বুকিং দেওয়া হয়, তাহলে বুকিং পারপাসে ওনার টাকা নিছে। আমেরিকার ভিসা পাওয়া ইজি হবে যদি বিমান টিকিট কাটা হয়, সেই পারপাসে ওনার থেকে টাকা নিছে। আরও এটা সেটা বলে ভদ্রলোক থেকে দুই লক্ষ টাকার বেশি টাকা নিছে। আরেকজন আমার ইয়েতে কমেন্টস করছে, ভাই ভালো একজন এজেন্সির কথা বলেন, অলরেডি একটা এজেন্সি আমার থেকে প্রায় এক লক্ষ টাকা খেয়ে দিছে, আমার ভিসা হয় নাই। তো দেখেন মানে আসলে বর্তমান এখন যারা আমেরিকায় আসতে চাচ্ছে আলহামদুলিল্লাহ সবাই খুবই ধনী, খুবই সচ্ছল, তাদের কাছে এক দেড় দুই লক্ষ টাকা কোনো বিষয় না। তবুও মানে এত টাকা খরচ করেও যদি ভিসাটা যদি পায় বা ভিসাটা যদি পেত তাহলে আর সমস্যা হতো না। তো আমি যেটা আবারও বলবো, যারা এই ভিডিওটা দেখবেন, আপনি দেখেন আমেরিকা কোনো বেহেশতখানা না যে এখানে আসতেই হবে। আপনি যদি আসতে পারেন ভালো। এক সময় আগে বাই রোডে অনেকে আসতো, বিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা, পঁয়তাল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে, সেটা এখন বন্ধ, সেটা অন্য হিসাব, ওটা কখনোই আমি উৎসাহিত করি না। লাইফ রিস্ক নিয়ে অনেক মানুষ মারা যায়। তো এর বাইরে আপনি ভিজিট ভিসায় আসতে গেলে ওই যে ভিসা ফি আর প্রসেসিং ফি, তো এই জন্য আপনাকে যে কোনো একটা এজেন্সি, রিনাউন্ড এজেন্সি, আমি যেটা প্রপোজ করব কোনো ব্যক্তির দ্বারা না করাইতে, সেটা হতে পারে আমিও, হ্যাঁ মানে আমাকেও, আমি অনেক টাকা পয়সার লোভ আছে আমার মধ্যে, বাট মাঝে মধ্যে আমাকেও এখনও অনেকেই ইনবক্স দেয় যে ভাই এত লক্ষ টাকা দিব, কোনোভাবে আমাকে নিয়ে যান।
যে দশ লক্ষ আপনাকে দশ হাজার ডলার দেবো, তিরিশ লক্ষ টাকা আমার কাছে আছে, আপনি আমাকে জাস্ট নিয়ে যান, মানে এরকম অনেক লোভনীয় অফার আমি পাই। টাকার আমার লোভ আছে, বাট নিজের মধ্যে একটা মরালিটি আছে, তার জন্য এটা এগুলো যেটা বলে, যারা বলে যে অনেক টাকা দেবে, আমি এরপরও তাদেরকে আর রেসপন্সে করি না যে এ লোক আমাকে টাকার লোভ দেখাচ্ছে। বারবার দেখাই দিলে যদি টাকার লোভে পড়ে যাই, <laughs> সে যাই হোক মজা করে বলা, ওটা কখনোই হবে না। তো আমি যেটা আপনাদেরকে প্রপোজ করব, দেখেন খুব ভালো রেনাউন্ড একটা এজেন্সির কাছে যান। আপনি নিজে নিজে যদি পারেন তাহলে তো ভালো, এটা কোনো রকেট সায়েন্স না, আপনি নিজে নিজে চেষ্টা করলেই পারবেন। হ্যাঁ, বাট যদি দেখা যায় আপনার সময় হয় না, অনেকগুলো প্রশ্নের উত্তর আপনি বোঝেন না, তাহলে আপনি যে কোনো একটা এজেন্সির মাধ্যমে একটু এটা আবেদন করেন। এরপরও যারা আমার ভিডিও দেখেন, ট্রু ফলোয়ার্স যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আমি একটু পরে নাম্বারটা শেয়ার করব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি আমি যেখান থেকে করছি, আমি এখন যেখানে রেফার করি সেখানে যদি আপনারা যেতে চান, আমি ওপেনলি বলবো না, যেমনটি বললাম বললেই ওরা ওনাদের প্রমোশনের মতো হয়ে যাবে। বাট ইন্ডিভিজুয়ালি যদি আমার সাথে যোগাযোগ করেন আমি ওখানে পাঠাবো। আজকেও আমি দুজনকে পাঠাইছি, এর আগেও তিন চারজনকে পাঠাইছি, মানে এবং যাদেরকে পাঠাইছি তারা এসে ফিডব্যাক দিচ্ছেন যে না। তো আমি যেখানে পাঠাবো তারা অতিরঞ্জিত কথা বলবে না, আপনার সব কিছু শুনে যদি মনে হয় আপনার ভিসা হবে তাহলে ওরা আপনার ফাইলটা নেবে, আদারওয়াইজ বলে দেবে না আপনি আর কিছুদিন পরে করেন, আপনি আরও কয়েকটা দেশ ভ্রমণ করেন, এভাবে তারা আপনাদেরকে গাইড দেবে। তো আমার ফাইনাল সামারি যেটা হলো সেটা হলো, অন্তত যারা আগামী এক দেড় বছরের মধ্যে আবেদন করতে চান তারা এখনই করে ফেলেন, টাকাটা সাবমিট করে একটা ডেট নিয়ে রাখেন, এই ডেট পরে পরিবর্তন করা যাবে। এরপরে আপনি আপনার ফাইলটা আপডেট করেন, তারপরে আরও বিভিন্ন দেশ ভ্রমণ করেন। ইন্টারভিউর আগে ফাইলটা বা আপনার যে নতুন যে ভ্রমণগুলো হবে সেগুলো সবই আপডেট করে দেওয়া যাবে। তো যেমনটি বললাম, <clears throat> যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন, যদি আপনারা কার মানে আমেরিকার ভিসা সম্পর্কে যদি কোনো ইয়ে থাকে, কোথায় আবেদন করবেন বা কোথায় যাবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাকে কমেন্টসও করতে পারেন যদি ফেসবুকে হয়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো প্লাস এক পাঁচ ছয় এক ছয় শূন্য আট তিন এক এক এক। আবার যদি বলি প্লাস এক পাঁচ ছয় শূন্য ছয় শূন্য আট তিন এক এক এক, মানে লাস্টে তিনটা এক। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা নক দিয়েন, যতটা পারি আমি সহায়তা করার চেষ্টা করব। আমি মোটামুটি এত এত সচেতনতামূলক ভিডিও করি, আপনাদেরকে তথ্য দেই, হ্যাঁ, এরপরেও আপনারা দুর্ভাগ্যজনকভাবে যদি বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হন, সেটার দায় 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 দায়িত্ব একান্তই আপনার বোকামের। আমেরিকায় আসার জন্য পাগল হওয়া যাবে না, নিজেকে প্রস্তুত করতে হবে ঠান্ডা মাথায়। বাট যেমনটি বললাম, আগামী দেড় দুই বছরের মধ্যে যারা আবেদন করার প্ল্যান আছে তারা চাইলে এখন অনেকগুলো টাকা বাঁচানোর জন্য আপনি অ্যাপ্লাই করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।